গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হলো রবিবার। তা রবিবার সকাল থেকে দিনটা একটু অন্যরকমভাবেই শুরু হয়। তার কারণ হচ্ছে ছুটির দিন, সবাই বাড়িতে থাকে। আর যেহেতু গরম পড়েছে, সবাই একসঙ্গে এসি ঘরে থাকাটাই এখন সবাই মনে হচ্ছে পছন্দ করছে। আমার সাথে একমত হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই ঠান্ডা মানে লাগার জন্য শরীরে একটু তো ঠান্ডার প্রয়োজন, এত গরম পড়েছে, যার জন্য আমি যে দই পেতে রেখেছিলাম সেই দইয়ের সাজিটা থেকে একটু দই তুলে রাখলাম, যাতে এই সাজিটা দিয়ে অন্য আরেকদিন আর কি দই পাতা যায়। এটা হচ্ছে টক দই, আর টক দই দিয়ে আর একটু মিষ্টি দইও ছিল। তা কোনো কিছু ফেলে না দিয়ে সেটাকে তো ব্যবহার খাবারের যে উপযোগী আছে যখন, তখন তো সেটা খেতেই হবে। আর একটু টক দই মিষ্টি দই দিয়ে, আর একটু কলা ছিল ঘরে, কলাগুলো বেশ পেকেও গিয়েছিল, আর সেটু কলা দিয়ে ছাতু দিয়ে চিরা দিয়ে মুড়ি দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে মাখবো। আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাপের বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠলেই গরমকালে এই জিনিসগুলো কিন্তু খুব খেতাম, আর সেই অভ্যেসটা এখনও রয়ে গেছে। আর ওই ধারাবাহিকভাবে নিয়মটা আমিও চালিয়ে যাই। কি শীত হোক, বর্ষা হোক আর গ্রীষ্ম হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম ছাতু মুড়ি চিরা খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর আমরা তো খাই প্রত্যেক দিন। আমার ছেলে তো ছাতুর ভক্ত আর কি, ছাতু হলে ওর আর কিছু চাই না। চিড়েটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার চিড়েটা ওর মধ্যে দিয়ে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এখন গরমের মধ্যে রুটি করতে যাই না, তাহলে একদম অস্থির অস্থির লাগে। বাকি কাজকর্মগুলো যেগুলো রয়েছে সেগুলো তখন না করতে ইচ্ছা করে না। আর একটা জিনিস বন্ধুরা তোমরা খেয়াল করবে, শীতের দিনে কিন্তু যত খুশি কাজ করা যায়, কোনো রকম পরিশ্রম বোধ হয় না। কিন্তু গরমকালে অল্প একটু কাজ করলেই যেন মনে হয় কত কাজ করেছি কত কাজ করেছি, এরকম একটা লাগে। আসলে শরীর থেকে ঘামটা বেরিয়ে যায় তো, যার জন্য ক্লান্ত বোধটাও মনে হয় বেশি লাগে, এই জন্য। তা ছেলে এখন টিফিন খাবে না, বললো যে মা একটু পরে খাবো, আমারটা রেডি করে রেখে দাও, আমি একটু পরে ঘুম থেকে উঠে আমি খাবো। তাই ছেলেরটাও একসঙ্গে সব রেডি করে নিলাম, আমরা খেয়ে নেবো আর ছেলেরটা একটু গুছিয়ে রেখে দেবো, ও পরে ঘুম থেকে উঠবে। আর সকালবেলা টিফিন করার পর তারপর পিএল ঘোষ গিয়েছিল বাজারে, বাজার থেকে একটা শোল মাছ নিয়ে এসেছিল। আমি বলেছিলাম আমার ছেলে যেহেতু কাঁটাওয়ালা মাছ খেতে পছন্দ করে না, যার জন্য বলেছিলাম যে যেই মাছে কাঁটা নেই সেই মাছ নিয়ে আসতে। শোল মাছ এনেছে, তা শোল মাছটা দিয়ে পাতলা করে আলু দিয়ে একটু গরম মশলা দিয়ে ঝোল করব, ভাজতেও বসিয়ে দিলাম এই জন্য। আর একটুখানি করব হচ্ছে চিকেন পকোড়া। আর চিকেন পকোড়াটা ভালো করে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাহলে কী হলো, যখনই ও ভাত খায়, ও তো সন্ধেবেলা তো এই রাত্রিবেলা তো ভাত খায়, তখন একটা দুটো করে ভেজে দিলে আমার অন্তত চিন্তাটা লাগবে না যে কী দিয়ে খাবে কী দিয়ে খাবে। আর আমরা তো রুটি খাই, আমাদের কোনো অসুবিধা হয় না। যেহেতু আমার ছেলে সবজিটা খুব একটা পছন্দ করে না, যার জন্য আমাকে এই জিনিসগুলো রান্না করে রাখতে হয় আর জোগাড়ও করে রাখতে হয় বলতে পারো।
আর চিকেন পকোড়া যে করব সেটা ম্যারিনেট করাটা কীরমভাবে করলাম একটু তোমাদেরকে বলে দিই। ওই বোনলেস চিকেন নিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সমস্ত কিছু পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু হলুদের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো, নুন, আর একটু দিয়েছিলাম আর কি ডার্ক সোয়া সস, যাতে ভাজলে পরে না চিকেনের কালারগুলো খুব সুন্দর আসে, একটু লালচে লালচে হয়। আর দেখো খাবার টেস্টের সাথে যদি একটু দেখাটাও সুন্দর হয় না, দেখবে পরিবেশন করতেও যেন ভালো লাগে যে না জিনিসটা দেখতে সুন্দর হলো। আর একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে চিকেন মশলা। আমি এরমভাবেই সাধারণত করি। আর বাড়িতে যে একটা পুদিনা গাছ গাছ বসিয়েছিলাম, সেই পুদিনা পাতাগুলো তুলে এনে পরে দিয়ে দেবো যদি মনে থাকে। এখন দেবো না, এখন দিলে না গন্ধটা মানে চলে যাবে, যার জন্য যখন ভাজবো তার আগে পুদিনা পাতাগুলো একটু কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। নুনটাও দেওয়া হয়ে গেল। এবার সুন্দরভাবে মেখে ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দেবো। আর গোলমরিচ দিয়েছিলাম ঝালের জন্য আর একটু। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এই কাজগুলো কিন্তু হয়ে গেল। আর সারাদিন তো একা একা থাকি, কার সঙ্গেই বা এত বক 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 করবো। এই তোমাদের সাথে একটু গল্প করি, আমার কাজও হয় আর কথাগুলো পরপর আর কি কাজগুলো আর কি পরপর হয়ে যায়। আর এখনকার দিনে দেখেছো ডিম বাড়িতে এনে রাখলে ডিমগুলো যেন কীরকম হয়েও যায়। আমাদের একসঙ্গে একটা করে ট্রে আনে আনে তিরিশটা করে ডিম থাকে, কিন্তু যখনই গরমকাল পড়ে না ডিমগুলো সেই ভেতর থেকে সেরকম পাতলা পাতলা সে কীরকম একটা হয়ে বেরোয়। যার জন্য না ডিমগুলো যখনই ঘরে থাকে না একটু টেনশনও কাজ করে। আর ফ্রিজের মধ্যে ডিমের ট্রে সমেত ওগুলো তো রাখা ঠিক না, ওই ডিমগুলো যে ট্রেটার মধ্যে থাকে না ওগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি হয়, যার জন্য আমি ফ্রিজের মধ্যে ওগুলো রাখি না। আর অ্যামাজন থেকে আমি ডিম রাখার ট্রে কিনতেই পারি, কিন্তু আমার ফ্রিজে না অত উঁচু টাইপের ওগুলো একটু আমি দেখেছিলাম, কিন্তু ওগুলো জায়গা হবে না, যার জন্য আমি কিনতেও পারি না। ইচ্ছা আছে বড় একটা ফ্রিজ কিনবো, ওই আলমারির মতন বড় একটা ফ্রিজগুলো রয়েছে ওগুলো। আর শোল মাছটাও এদিকে আমার হয়েও গেছে, নামানোর আগে বললাম একটুখানি ঘি ছড়িয়ে দেবো। আর মাছটা করে রেখে দেবো, ওই ছেলেকে এক পিস দু পিস করে বার করে করে গরম করে দেবো, ও খেয়ে নেবে। আর একটু দিলাম ছোটো এলাচের গুঁড়ো আর একটু ভাজা মশলা, খেতে কিন্তু খুব দারুণ হয় এরকমভাবে। আর টমেটোগুলো দেখো কীরকম চেয়ে চেয়ে রয়েছে, এবার থেকে পেস্ট করে দেবো টমেটোগুলো। রান্না আমার হয়ে গেছে। আর এই গরমের মধ্যে বিশেষ কিছু রান্না করলাম না, এই ঝোল ভাত আর একটু চচ্চড়ি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তেজপাতাটা উঠিয়ে দিলাম, কারণ মায়ের কাছে শুনেছি যে ছেলেদের পাতে তেজপাতা দিতে নেই, তাহলে নাকি আরও তেজ হয়। সেটাই আর কি মানি, মায়ের কথাও শুনে এসেছি নিয়মকানুনগুলো, সেগুলো মেনে চলার চেষ্টা করি। আর এই গরমের মধ্যে এই ঠিক আছে। আর চচ্চড়িটা দেবো, আর একটু ঝোল ভাত করেছি, এই দেবো খেতে। আর বিশেষ কিছু দেখবে হাবিজাবি গরমের মধ্যে ভালোও লাগে না। আর ঘরে একটু গন্ধরাজ লেবু ছিল, গন্ধরাজ লেবু দিয়ে দেবো। গন্ধরাজ লেবু খেতে এই সময়টা বেশ ভাল লাগে, তবে এই লেবুর নাকি কোনো উপকার নেই, কিন্তু অত উপকার মেনে চললে আর এসব খেতে হবে না। ভাতটাও সুন্দর করে বেড়ে দিয়েছি। কাগজি লেবু না এখনও বাজার থেকে ভালো ওঠেনি, কাগজি লেবু উঠলে সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আমি কাগজি লেবু, গন্ধরাজ লেবু খুব ভালো খাই, মানে ভালোও লাগে খেতে আর কি ভাত দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা বাজে। পাঁচটার সময় এলাম নিচ থেকে ওপরে। দুপুরবেলা খেয়ে দিয়ে একদম নিচে চলে গিয়েছিলাম, স্নান টান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে নিচে চলে গেছে। এত গরম, উপরে আর থাকা যায় না। বারোটা বেজে গেলে বললাম না উপরে থাকা যায় না। তারপরে একটু ঘুমিয়েও পড়েছিলাম। এই সবে ঘুম থেকে উঠে এখন এলাম। সবাই বলছে একটু চা টা খাবে, সেজন্য একটু চা করতে এলাম। আর সকালবেলা জানো তো আজকে দুধ জাল দেইনি, সেই জন্য একটু দুধটাও জাল দেওয়া হয়ে যাবে আর চাও করবো। আর লিকার চা হবে এক কাপ পিএল ঘোষের জন্য, আর দু কাপ চা হবে দুধ দিয়ে, সেটা হচ্ছে আমার আর আমার ছেলের জন্য। আমি এবার লিকার চাটা না খাই যে তা না, খাই কিন্তু খুব একটা যে ভালো খাই তা নয়, সেই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সব করে নিচ্ছি। এই যে এখানে ফ্লাক্সের মধ্যে, এই যে এই ফ্লাক্সটার মধ্যে একটু গরম জল করে নিয়েছি, আর চা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো, ওটা হচ্ছে লিকার চা হবে। আর আমাদের জন্য গ্যাসের মধ্যে এই যে বসিয়ে দিয়েছি, এটার মধ্যে দুধ জাল দিচ্ছি, আর এই বাটিটার মধ্যে একটু চা করছি আমার আর ছেলের জন্য। বিকালবেলা চাটা এনে নিচে যাবো, নিচের ঘরে গিয়ে একসাথে যে বসে চা খাবো, একটু কথা বলবো তোমাদের সাথে, তার উপায় নেই। নিচের ঘরে তিনটে বিছানা, আমি আর বিছানাগুলো তুলি না, এসি লাগানো আছে তো ওই একটা ঘর পরিষ্কার করি সপ্তাহে একদিন করে, মেঝে টেঝেগুলো পরিষ্কার করে নিই, আর বাদ বাকি সব ওরকমই হয়ে থাকে, পড়ে থাকে, আর তুলি না। এই একটা ঘরের জন্য পুরো এরকম সেট আপ করে নিয়েছি, আর বাদ বাকি ঘরগুলো পরিষ্কার করে রাখি। কী করবো এত গরমের মধ্যে সেই সারা দিনটাই ওখানে শোয়া বসা গল্প সবই হয়, বাদ বাকি বেকার খেটে লাভ নেই। এই বিকেলবেলা হলে না আরও যেন বেশি গরম লাগে, আরও দরদর করে ঘামছি। তাহলে ঠিক আছে, চাটা করে নিই, চাটা করে নিয়ে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলবো। এখন ঘড়িতে পাঁচটা বাজে, কে বলবে বলো তো? আর তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এই যে দেখছো কালকে বেরিয়ে এই নতুন শাখা আর পলাগুলো কিনে নিয়ে এসেছি। আমার নতুন নতুন শাখা পড়তে, পলা পড়তে এত ভালো লাগে আমার, মানে প্রত্যেক মাসে যদি একটা করে দেয় আমি মনে হয় খুশ। আর আসলে আমি খুব একটা বাইরে বেশি বেরোই না তো, যার জন্য আমার বাইরে বেরোনোর জন্য জামা কাপড় বলো কাপড় বলো আমার খুব একটা মানে শখ নেই। আমার শখ হচ্ছে এই শাখা পলা নতুন নতুন হবে, প্রত্যেক মাসে একটা করে হবে, আর হচ্ছে এই নাইটি, ব্যাস। আমার যদি একটু নতুন নতুন এগুলো হয় আমার আর কিচ্ছু লাগে না, আমি একদম মন খুশ দিল খুশ, আমার শখের মধ্যে আর কি এগুলো। আর ঘরের হোম ডেকোরেটরের জিনিস কিনতে সেগুলো খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কালকে দোকানে গিয়ে এগুলো নিয়ে এসেছি, আর একটু নিজের পছন্দ মতন গিয়ে সবজি বাজার করে এসেছি। পিয়াল ঘোষ আমাকে সঙ্গে করে নিয়েই গিয়েছিল। গিয়ে ওই ওকে যখন আনতে বলি না বাজারে, এক মানে একই রকমের জিনিস এক গাদা করে নিয়ে আসে। আমি কি করি, দুটো একটা তিনটে করে আমার বুঝে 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 আমি সমস্ত কিছু বাজার করি। আর দেখবে নিজের পছন্দ করে মাথা খাটিয়ে বাজার করলে না সেই রান্নাবান্নাগুলো যেন করতে বেশ মন লাগে। একই জিনিস এতগুলো নিয়ে এলে পরে ভালোও লাগে না, ওই পরের দিনের বাসি পচা খেতে হয়, ভাল লাগে না। আর টাটকা জিনিসের একরকম স্বাদ, আর সেই খাবারটা যদি ফ্রিজে রেখে দিস তার অন্যরকম স্বাদ। আগে কি ছিল, আগে একান্নবর্তী সংসার ছিল, যার জন্য কি রান্না করলে সব ফুরিয়ে যেত। এখন যতই অল্প করে রান্না করি না কেন ঠিক ফ্রিজের মধ্যে একটু না একটু বেশি হবেই, এই একটা প্রবলেম। এই দুধটা পড়ে গেল পড়ে গেল, বুঝেছো? কথা বলতে বলতে এই দেখো উতলানি চলে এসেছে। ভাগ্যিস খেয়াল করলাম, নাহলে কি হতো। সেটাই বলছি যে যতই অল্প করে রান্না করি না কেন সেই বেশি হবেই হবে, ফ্রিজের মধ্যে থাকবেই, এই হচ্ছে ব্যাপার। তবে আজকে মাছ রান্না করে পিয়াল ঘোষকে মাছ রান্না করে দিয়েছি, খুব একটা মাছ খেতে পারছে না, বলছে আমার গন্ধ লাগছে। আসলে না খেতে খেতে অভ্যেস হয়ে গেছে তো অনেকটা, বলছে আমার ভালো লাগছে না, একটু গন্ধ গন্ধ লাগছে, খেতে পারিনি। কিন্তু বলো আমি খাই আর না খাই, ওদের তো করে দিতেই হবে তাই না? ছেলের জন্য ওর জন্য তো করে দিতেই হবে। ছেলে বিশেষ করে আমার ছেলেটা, ও নয় এখন খেলো না, ওর গন্ধ লাগছে ঠিক আছে, কিন্তু ছেলেকে তো করে দিতেই হবে, ছেলেকে তো সেটা না করলে চলবে না। ঠিক আছে, আর বকবক করবো না, চাটা উতলানি এসে গেছে, চা নাহলে পড়ে যাবে। চাটা নিয়ে নিচে যাই, সব বসে আছে। আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এই দেখো দীর্ঘদিন ধরে চা ঢালতে ঢালতে ছেঁকনিগুলো কিরকম কালো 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 হয়ে যায় না? তোমাদের বলছিলাম ডিশ ওয়াশারে দিতে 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 এই দেখো কত সুন্দর হয়েছে ছেঁকনিগুলো। তাও সবসময় দেই না, মনে থাকে না, বেশি চা খাওয়া হয় না তো। দেখেছো পুরো সাদা হয়ে গেছে, এত সুন্দর পরিষ্কার হয় ডিশ ওয়াশারে দিলে চা ছেঁকনিগুলো। ব্যাস তিনজনের জন্য আমাদের চা কমপ্লিট। আর এই বিস্কুটটা বার করলাম, এই বিস্কুটটা এটা দিয়ে খাওয়া হবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য দিন অন্য একটা সময়। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।